সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care। আজকে আমরা আলোচনা করব জন্ডিস রোগের লক্ষণ ও তার প্রতিকার। জন্ডিসের লক্ষণ: হালকা জ্বর, দুর্বলতা, হলদাভাব ত্বক ও চোখ, অরুচি, বমি বমি ভাব থাকা বা বমি হওয়া, মাংসপেশি বা জয়েন্টে ব্যথা, কালচে মূত্র, কাদার মতো মল ও চুলকানি। প্রতিকার: জন্ডিসের চিকিৎসা সম্পর্কে ডাক্তার হাসান বলেন, যেহেতু জন্ডিস কোনো রোগ নয়, তাই এর কোনো ঔষধ নেই। সাত থেকে আঠাশ দিনের মধ্যে রক্তে বিলিরুবিনের পরিমাণ স্বাভাবিক হয়ে গেলে জন্ডিস এমনিতেই সেরে যায়। তিনি আরও বলেন, জন্ডিস হলে রোগীকে পুরোপুরি বিশ্রাম নিতে হবে। যকৃতের প্রতি অতিরিক্ত যত্নবান হওয়া প্রয়োজন। প্রচুর শর্করা জাতীয় ও ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। গ্লুকোজ, আখের রস ইত্যাদি জন্ডিস রোগীর জন্য উপকারী। জন্ডিস হলে প্যারাসিটামল, অ্যাসপিরিন বা ঘুমের ওষুধ খাওয়া উচিত নয়। পরিপাকতন্ত্রে জমে থাকা জীবাণুগুলো যাতে প্রদাহ তৈরি করতে না পারে সেজন্য রোগীকে প্রতিদিন কমপক্ষে একবার হলেও পায়খানা করা নিশ্চিত করতে হবে। জন্ডিস হলে অতিরিক্ত নয়, পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করুন। দিনে তিন লিটার বা বারো গ্লাসের মতো পানি খেতে চেষ্টা করুন। জন্ডিস হলে তেল কম খেতে বলা হয়, কারণ তেল হজম করার জন্য বাইল নামক একটি পদার্থের প্রয়োজন হয়, যা লিভার হতে তৈরি হয়। জন্ডিসে যেহেতু লিভার নাজুক অবস্থায় থাকে, তাই এতে অতিরিক্ত চাপ না দেওয়ার জন্যই তেল এড়িয়ে চলতে বলা হয়। জন্ডিস হলে অনেকে এ সময় মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকে, যা একেবারেই অনুচিত। এতে শরীরের প্রোটিনের অভাব ঘটে, যা আরও নানা ধরনের জটিলতা বয়ে আনতে পারে। গবেষণায় ভিটামিন সেবনে জন্ডিসের দ্রুত আরোগ্যের কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই ভিটামিন নেওয়াটাও অত্যাবশ্যক না। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।